আমরা এখন অবস্থান করছি এভারকেয়ার হসপিটালের সামনে এবং আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া 12 দিন ধরে চিকিৎসাধীন অবস্থায় আছেন এভারকেয়ার হসপিটালে এবং তার শারীরিক অবস্থা অবনতির জন্য কিন্তু দেশি এবং বিদেশি যারা চিকিৎসকরা যারা আছেন সবাই কিন্তু আসলে তার নিবিড় পর্যবেক্ষণ রেখেছেন এবং বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য কিন্তু চীন এবং যুক্তরাজ্য থেকে যে চিকিৎসক যারা এসেছেন তারা কিন্তু তার চিকিৎসার জন্য নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন তাকে। এবং বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর থেকে কিন্তু আসলে চিকিৎসকরা বলছেন যে তাকে নিয়ে লন্ডনে আসলে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। এবং দর্শক আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য তার পুত্র তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান তিনি কিন্তু বাংলাদেশে এসেছেন এবং তার শাশুড়িকে কিন্তু নেওয়ার জন্য তিনি বাংলাদেশে এসেছেন এবং বেগম জিয়াকে কিন্তু আসলে নেওয়ার জন্য কাতার থেকে যে কাতারের রাজকীয় যে এয়ার অ্যাম্বুলেন্স আছে, এয়ার অ্যাম্বুলেন্স করে কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা আছে। এবং এই কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটি থাকার কারণে যান্ত্রিক ত্রুটি হয়েছে, সেই যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু দর্শক বেগম খালেদা জিয়ার যে লন্ডনে যাওয়ার যাত্রা সেটা কিন্তু আসলে পিছিয়েছে। এবং তিনি কিন্তু বলা গিয়েছে যে তিনি কিন্তু যাওয়ার কথা ছিল যে আজ শুক্রবার সকালবেলা যাওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে কিন্তু দর্শক আমরা যতটুকু শুনেছি যে তাকে কিন্তু আসলে নেওয়ার কথা হচ্ছে যে রবিবার আসলে নেওয়ার একটা পরিকল্পনা আছে। এবং যদি তার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ডাক্তারদের সাথে কথা বলবেন, যদি তার শারীরিক অবস্থা ভালো থাকে এবং নেওয়ার মতো সেই কন্ডিশন থাকে, তখন কিন্তু তাকে আসলে লন্ডনে নিয়ে যাওয়ার আসলে একটি কথা আসলে রয়েছে। এবং দর্শক এয়ার অ্যাম্বুলেন্স যেটা আছে সেটা কিন্তু আসলে যান্ত্রিক ত্রুটির জন্য এখন পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছায়নি। এবং দর্শক বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার উপর ভিত্তি করে কিন্তু জানেন যে বাংলাদেশের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থেকে তারা কিন্তু বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি যে সিকিউরিটি আসলে দেওয়া সেটা কিন্তু আসলে দিচ্ছেন এবং তাকে কিন্তু ভিভিআইপি হিসেবে বিবেচনা করা হয়েছে। এবং দর্শক এই ভিভিআইপি বলার পর থেকেই কিন্তু আসলে তার এবার সামনে যে তার সিকিউরিটি কিন্তু আসলে জোরদার করা হয়েছে এবং এখানে এসএসএফ এর যে সদস্যরা যারা আছেন এবং এর সাথে বিজিবি সদস্যরা এবং পুলিশ বাহিনী এবং পুলিশ বাহিনীর স্পেশাল ফোর্স এপিবিএন এর যে সদস্য যারা আছেন সবাই কিন্তু এখানে নিরাপত্তার চাদরে আসলে বেষ্টনী দিয়ে ঘিরে রেখেছেন এভারকেয়ার হসপিটালের সামনের সম্মুখ। এবং এভারকেয়ার হসপিটালের ভিতরে কিন্তু আসলে যে সেই সিকিউরিটি আসলে বলয় রাখা হয়েছে এবং এই এভারকেয়ার হসপিটালের সামনে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু আসলে সবকিছু বেষ্টনী দিয়ে রাখা হয়েছে দর্শক। এবং যেটা বলা হয়েছে যে এবার বেগম খালেদা জিয়াকে কিন্তু নেওয়ার জন্য যে কথাটা বলা হয়েছে সেটা রবিবার আসলে বলা হবে যে তিনি আসলে রবিবার যাওয়ার কথা আছে। যদি তার শারীরিক অবস্থা নেওয়ার মতো হয় তাহলে কিন্তু বলা হয়েছে যে বিএনপি মিডিয়া সেল থেকে বলা হয়েছে যে তাকে তাহলে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আর যদি শারীরিক অবস্থা অবনতি হয় তাহলে কিন্তু সেটা তারা পরামর্শ করবেন এবং চিকিৎসকদের সাথে কথা বলে এটা কিন্তু আসলে ডিসিশন দিবেন তারা, এমনটা কিন্তু আমাদেরকে বলা হয়েছে। এবং আজ বেগম খালেদা জিয়া পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান কিন্তু তার শাশুড়ির সাথে আড়াই ঘন্টা আসলে ছিলেন এবং আড়াই ঘন্টা পরে কিন্তু তিনি এভারকেয়ার হসপিটাল থেকে বের হয়ে ডাক্তার জোবাইদা রহমান তিনি তার মায়ের বাসায় আসলে যাওয়ার কথাটা আমরা শুনেছি এবং তার মায়ের বাসায় কিন্তু আসলে ধানমন্ডিতে আসলে যেটা আমরা শুনেছি সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য এবং আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা যতটুকু সত্য ততটুকু আসলে তথ্য দেওয়ার চেষ্টা করব।